সুবর্ণরেখা নদীর জলস্তর বাড়ায় শুরু হয়েছে নদী ভাঙন। দাঁতনের মহেশপুর এলাকায় একাধিক ধান জমি ও গাছপালা তলিয়ে গেল নদী গর্ভে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে জল বেড়েছে সুবর্ণরেখা নদীর। জল বাড়ার ফলে সুবর্ণরেখা নদীর গতিপথে একাধিক জায়গায় নদীর পাড়ে ভাঙন শুরু হয়েছে। এই ভাঙনের ফলে পশ্চিম মেদিনীপুরের দাঁতনের মহেশপুর এলাকায় একাধিক ধান জমি ও গাছপালা তলিয়ে গেল জলে। ঘটনায় নদী তীরবর্তী এলাকার মানুষজন ব্যাপক আতঙ্কে রয়েছেন। এদিন পরিস্থিতি খতিয়ে দেখতে প্রশাসনের পক্ষ থেকে এলাকা পরিদর্শন করেন বিডিও এবং দাঁতন থানার আইসি।
ঘটনা বলতে এই যে সুবর্ণরেখা বাড়তেই থাকছে, যখনই বাড়ছে তখনই আমাদের জমিগুলো সব নদীগর্ভে চলে যাচ্ছে। আজকে মনে হয় কুড়ি পঁচিশ বিঘা মতো জমি আজকেই গেছে, গতকাল থেকে যাচ্ছে জমি জলের স্রোতে। হ্যাঁ, ক্ষয় হয়ে ক্ষতি হয়েছে প্রায় পঞ্চাশ একর কি একশো একর মতো জমি। প্রশাসন সেরকম কোনোদিন আসেনি যে আর দেখে। গ্রামের ছেলেগুলা কজন মিলে একটু মানে এ করেছিল, দরখাস্ত টরখাস্ত দিয়ে তারা পাড় বাঁধিয়েছিল, পাথর দিয়ে বাঁধানো হয়েছিল এখানে উপরের দিকটা হয়েছে। তারপর থেকে আর কিছু হয়নি। আট বছর আগে সেটা হয়েছিল। না, কোনো উদ্যোগ নেই। অজিত গিরি।
উদীয়মান বিশিষ্ট ইঞ্জিনিয়ার মুক্তিপদ বাগের প্রচেষ্টায় কেশিয়াড়ির হাসিমপুরে গড়ে উঠেছে ছোট্ট একটি কারখানা, কিন্তু সেখানেই তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির ইট তৈরির মেশিন সমু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ভারতের বিভিন্ন প্রান্তে এই ফ্লাই অ্যাশ ইট তৈরির মেশিন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির fully automatic and manual hydraulic vibro fly ash bricks machine, pavers, hollow block, vibrating table, pan mixture, colour mixture, checker টাইলসের মেশিন। আপনিও আপনার ইট তৈরির ফ্যাক্টরি তৈরি করে ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে।